He's got leg side.
মুস্তাফিজের মতো বোলার থাকলে আমরাই ম্যাচ জিততাম। দর্শক, কলকাতার কাছে বাজেভাবে ম্যাচ হেরে একই বললেন দিল্লির ক্যাপ্টেন ঋষভ পন্থ। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আগে টসে জিতে ব্যাটিং করে বিশ ওভারে একশো পঁচপান্ন রানের টার্গেট দেয় দিল্লি ক্যাপিটালস কলকাতা নাইট রাইডার্সকে। আর এই সহজ রানের টার্গেটে ব্যাটিং করতে মাঠে নামে কলকাতার ব্যাটারগণ। এদিন বেশ দারুণ ফুরফুরে মেজাজে দিল্লির বোলারদের পিটিয়ে চার ছক্কার তাণ্ডব চালিয়ে খুব সহজে ম্যাচ জিতে যায় কলকাতা। দর্শক, আর তাই কলকাতার কাছে এমন বাজেভাবে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে দিল্লির ক্যাপ্টেন ঋষভ পন্থ বলেন, ফিজের মতো বোলার থাকলে আজকে আমাদের এমন দিন দেখতে হতো না। আমরা চরম ভুল করেছি ফিজকে ছেড়ে দিয়ে, যার ফল এখন আমরা পাচ্ছি। কারণ মুস্তাফিজের চেয়ে বেশি টাকা দিয়ে কিনে বোলার কিনলেও তেমন আমাদের কোনো লাভ হচ্ছে না, বরং একের পর এক ম্যাচে হেরে যাচ্ছি। আর তাই হেরে যাওয়ার দিনে খুবই মিস করছি মুস্তাফিজকে। আজ যদি মুস্তাফিজ থাকতো তাহলে আমাদের এমন দিন দেখতে হতো না। তো দর্শক, ঋষভ পন্থের এমন মন্তব্যে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।